আমাকে মহারাজ আদেশ দিয়েছেন, তোমার কাটা মুন্ডু নিয়ে যাবো আমি মহারাজের কাছে। এই আদেশ আমি অক্ষরে অক্ষরে করিব পালন।
ওরে যুবক, ওরে জল্লাদ, ওরে জল্লাদ, এই জ্বালা যে আর আমি কিছুতেই সহ্য করতে পারছি না। শোনো রে আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, আমার রাজ্যের ধন সম্পদের লোভে বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য থেকে আমার রাজ্যে গুপ্তচর প্রবেশ করে। তোমরা সতর্ক হয়ে আমার রাজ্যে প্রহরা দেবে, যেন কোনো রাজ্যের গুপ্তচর আমার রাজ্যে গোপনে প্রবেশ করতে না পারে। হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, আমরা সতর্ক হয়ে প্রহরা দিচ্ছি মহারাজ, আমরা সতর্ক হয়ে প্রহরা দিচ্ছি। কোন রাজ্যের কোন
ছেড়ে দেবো। কোথা থেকে তুমি আসো সত্য করিব কপট বলিয়ে আমাকে দিয়ে দাও। ওরে দ্বারকাল, ওরে দ্বারকাল, আমাকে ছেড়ে দাও না ভাই, আমি মহারাজের কাছে যাবো, আমি মহারাজের কাছে যাবো, আমাকে দ্বার ছেড়ে দাও। ছেড়ে দেবো না।
সৈন্যগণ, আমার রাজপ্রাসাদের বাইরে কিসের এত চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে? যাও তোমরা অতি শীঘ্রই দেখে এসো, আমার রাজপ্রাসাদের বাইরে কিসের এত চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে?
মহারাজ, এই যুবক জোর করে আমাদের রাজ্যে প্রবেশ করার চেষ্টা করছিল মহারাজ। একে একে প্রবেশ করতে না দেওয়ায় এই যুবক চিৎকার চেঁচামেচি করছিল মহারাজ। শোনো যুবক, শোনো যুবক, কিবা তব নাম, কোথায় তব ধাম, কিবা হেতু এই সিংহল দ্বীপে তব আগমন? মহারাজ, মহারাজের নাম মোর সীমন্ত ধাম উজ্জয়িনী, বাণিজ্য করার লাগি সিংহল দ্বীপে আসিয়াছি আমি। বাণিজ্য করতে এসেছো? বাণিজ্য করতে এসেছো নাকি অন্য কোনো মনস্কামনা নিয়ে এসেছো? সত্যি করে বলো, সত্যি করে বলো যুবক, কিবা হেতু এসেছো? মহারাজ, আমি সত্য বললাম মহারাজ, আমি বাণিজ্য করার জন্য এসেছি মহারাজ, আমি বাণিজ্য করার জন্য এসেছি। হাসালে, হাসালে যুবক, তুমি আমাকে হাসালে। তুমি বাণিজ্য করতে এসেছো এই বয়সে, বাণিজ্য করতে এলে তোমাকে কর দিতে হবে, তা কি তোমার মনে রয়েছে? নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই দেবো মহারাজ। আপনি যখন কর চাইছেন অবশ্যই কর দেবো। আমি কর দিয়ে তবেই আমি বাণিজ্য করবো। শোনো যুবক, বাংলা থেকে যারাই আছে সকলেই ভুরি ভুরি মিথ্যা কথা বলে। তুমি কি কোনো আশ্চর্যের কথা আমায় শোনাবে? হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, আসার সময় আমি সমুদ্রে কমলে কামিনী রূপ দর্শন করেছি মহারাজ। হাসালে, হাসালে যুবক, সমুদ্রে আবার তুমি কমলে কামিনী কেমন করে দর্শন করলে? আশ্চর্য জিনিস কথা বলছো। শোনো যুবক, তুমি যদি আমায় কমলে কামিনী রূপ দর্শন করাতে পারো তাহলে আমি তোমাকে বিনা করে আমার রাজ্যে বাণিজ্য করার অনুমতি দেব। আর যদি না পারো তাহলে এর পরিণতি হবে ভয়াল ভয়াবহ। চলুন, চলুন মহারাজ, আপনাকে অবশ্যই আমি দর্শন করাবো কমলে কামিনী রূপ। আমি জানি, আমি জানি যুবক, তুমি ভুরি ভুরি আমায় মিথ্যা কথা বলছো, আমি জানি। বলো, বলো যুবক, এখনো সত্যি করে বলো, নতুবা নতুবা এর পরিণতি কিন্তু হবে ভয়াবহ। মহারাজ, আমি যা বলেছি সত্য বলেছি মহারাজ, সত্য বই মিথ্যা বলিনি। শোনো, শোনো মন্ত্রী সেনাপতি জনগণ, এই যুবক কিছুতেই সত্য কথা বলবে না। একে তোমরা বেত্রাঘাত করতে করতে নিয়ে যাও উত্তর মশানে, এর কাটা মন্ড তোমরা নিয়ে আসবে আমার কাছে, এর কাটা মন্ড তোমরা নিয়ে আসবে আমার কাছে।
ওরে সেনাপতি সেনাগণ, এই জ্বালা যে আর আমি কিছুতেই সহ্য করতে পারছি না। ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি ফিরে যাব আমার মায়ের কাছে, তোমরা আমায় ছেড়ে দাও। ছেড়ে দেব, ছেড়ে দেব। মহারাজের কাছে ভুরি ভুরি মিথ্যা কথা বলে তুই এসেছিস, তোকে আমরা কিছুতেই ছেড়ে দেব না, তোকে আমরা কিছুতেই ছেড়ে দেব না। এখনো সত্যি করে বলো, কিবা তবু নাম, কোথায় তবু ধাম? নতুবা নতুবা তোমার কাটা মুন্ড আমাদেরকে নিয়ে যেতে হবে। যাও, অতি শীঘ্র তোমরা জল্লাদকে ডেকে নিয়ে এসো। ওরে জল্লাদ, ওরে জল্লাদ, এই জ্বালা যে আমি আর কিছুতেই সহ্য করতে পারবো না। তোমরা আমায় ছেড়ে দাও জল্লাদ, আমি ফিরে যাব, আমি ফিরে যাবো আমার।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো। কেন প্রসাদ, কেন? আমাকে মহারাজ আদেশ দিয়েছেন, তোমার কাটা মুন্ড নিয়ে যাবো আমি মহারাজের কাছে। এই আদেশ আমি অক্ষরে অক্ষরে করিব পালন।
ওরে যুবক, ওরে জল্লাদ, ওরে জল্লাদ, এই জ্বালা যে আর আমি কিছুতেই সহ্য করতে পারছি না। ছেড়ে দাও, ছেড়ে দাও জল্লাদ, আমি ফিরে যাবো আমার মাতায়।
মেরো না, মেরো না জল্লাদ রে,
সেনাপতি।
মেরো না, মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না মারে রে জল্লাদ জল্লাদ রে।
আমি আর কিছুতেই সহ্য করতে পারবো না। তোমরা আমায় ছেড়ে দাও, তোমরা আমায় ছেড়ে দাও, তোমরা আমায় প্রাণে মারো না, তোমরা আমায় ছেড়ে দাও। ওরে জল্লাদ, আর কত জ্বালা দেবে তোমরা আমায়? তোমার দুটি পায়ে পড়ি জল্লাদ, তোমার দুটি পায়ে পড়ি, তোমরা আমায় ছেড়ে দাও জল্লাদ, তোমরা আমায় ছেড়ে দাও।
হাতে ধরি
এই কারাগারের যন্ত্রণা আর আমি সহ্য করতে পারবো না। তোমার হাতে ধরে পায়ে বলে বলে। ছাড়ো না বাবু, ছাড়ো না বাবু।
শোনো শোনো যুবক, তুমি যখন বারবার কাকুতি মিনতি করছো, তখন মৃত্যুর পূর্বে আমি তোমার শেষ ইচ্ছা জানতে চাই। বলো বলো যুবক, মৃত্যুর পূর্বে তোমার শেষ ইচ্ছা কি? মনে পড়েছে, মনে পড়েছে, আসার সময় মা আমায় বলেছিল, যদি কোনোদিন বিপদে পড়িস তাহলে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করিস।
নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন,
আমি একবার প্রাণ ভরে মা মঙ্গলচণ্ডীকে ডাকতে চাই, আমি একবার প্রাণ ভরে মা মঙ্গলচণ্ডীকে ডাকতে চাই। মা গো, মা মঙ্গলচণ্ডী, তুমি আমায় দেখা দাও মা, এই বিপদ থেকে তুমি আমায় রক্ষা করো মা, এই বিপদ থেকে তুমি আমায় রক্ষা করো মা।
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন। এক ফোঁটা দুধের ঋণ
ওগো বিপদ থেকে আমায় উদ্ধার করে নিয়ে যাও না মাতা। আমি এই কারাগারের যন্ত্রণা সহ্য করতে পারবো না মাতা। ওগো মাতা, ওগো মাতা, তুমি ছদ্মবেশ ধারণ করে আমাকে কারাগার থেকে মুক্ত করে দাও না মাতা। আমি যে এই কারাগারের যন্ত্রণা সহ্য করতে পারবো না মাতা, আমি যে সহ্য করতে পারবো না।
এই
ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন।
এই বুড়ি, এই বুড়ি, ওকে ছেড়ে দে। ওরে ওরে সৈন্যগণ, তোরা আমায় চিনতে পারলি না আমি কে, তোরা আমায় চিনতে পারলি না।
এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন। জনম জন্মান্তরে ঘুরবে মা দয়াবতী দরদি
ওই যুবককে ছেড়ে দে, ওই যুবককে ছেড়ে দে, নতুবা নতুবা তোদের বিপদ নিশ্চিত, তোদের বিপদ
সেনাপতি সেনাপতি, এই যুবককে তোমরা ঘিরে ফেলো, ঘিরে ফেলো, কোথাও তোমাকে পালিয়ে যেতে দেবো না। ওই কারাগারে তোমাকে নিশ্চিত নিশ্চিত হবে তোমার মৃত্যুদণ্ড, নিশ্চিত হবে তোমার মৃত্যুদণ্ড, নিশ্চিত হবে তোমার মৃত্যুদণ্ড।
আমার হাতের থেকে খড়গ খসে পড়ে গেল সৈন্যগণ। আমি আমি এই যুবককে কিছুতেই হত্যা করতে পারবো না। এ যেন অলৌকিক শক্তি যেন আমাকে বারবার আঘাত করছে, আমি কাউকে দেখতে পাচ্ছি না। এই বুড়ি এই বুড়ি কি বিড়বিড় করে মন্ত্র উচ্চারণ করছে, আর আমার শরীরের শক্তি কেমন যেন দুর্বল হয়ে যাচ্ছে। আমি আমি কাউকে দেখতে পাচ্ছি না। যাও যাও সৈন্যগণ, তোমরা মহারাজকে ডেকে নিয়ে এসো। এই যুবককে আমি কিছুতেই হত্যা করতে পারবো না, এই যুবককে আমি কিছুতেই হত্যা করতে পারবো না। বলো বলো জল্লাদ, কেন তুমি এই যুবককে হত্যা করতে পারবে না? মহারাজ, মহারাজ, আপনার নির্দেশ।
আমি বহু মানুষ হত্যা করেছি মহারাজ, কিন্তু কোনোদিন কোনোদিন যা ঘটেনি আজ তা ঘটেছে মহারাজ। যেই না আমি এই যুবককে হত্যা করতে গেছি, অমনি আমার হাতের থেকে খড়গ খসে পড়ে গেল মহারাজ। কোন অলৌকিক শক্তি বারবার যেন আমাকে আঘাত করছে। আর ওই যে সামনে দাঁড়িয়ে রয়েছে বুড়ি, ওই বুড়ি বিড় করে কি মন্ত্র উচ্চারণ করছে, আর আমার শরীরের সমস্ত শক্তি কেমন যেন দুর্বল হয়ে যাচ্ছে মহারাজ। এই বুড়ি, এই বুড়িকে তুই ফিরে যায় উত্তর মশান থেকে, নতুবা তোকেও আমরা তুলে দেবো হাড়ি কাঠে। মহারাজ, এই বুড়িকে আমরা কিছুতেই হাড়ি কাঠে তুলতে পারছি না মহারাজ। জানি না মহারাজ, এই বুড়ির কি অলৌকিক শক্তি, কেউ যেন কেউ যেন আমাকে আঘাত করছে মহারাজ, আমাদেরকে কেউ যেন আঘাত করছে। ঠিক বলেছ, ঠিক বলেছ সৈন্যগণ, আমাকেও তো কেউ বারবার কোনো অলৌকিক শক্তি যেন আঘাত করছে, আমারও শরীরের শক্তি কেমন যেন দুর্বল হয়ে যাচ্ছে। বলো বলো বুড়ি, কিবা তোমার পরিচয় বলো। ওরে রাজা শালিবান, এই যুবককে তুই ছেড়ে দে, এই যুবক কোনো অন্যায় করেনি, এই যুবককে তুই ছেড়ে দে। না, ওকে আমি কিছুতেই ছেড়ে দেবো না। ওই যুবক আমার কাছে মিথ্যা কথা বলেছে, ও আমাকে কমলে কামিনী রূপ দর্শন করাতে পারেনি। তোমার এই পাপ চক্ষু দিয়ে, তোমার এই পাপ চক্ষু দিয়ে কোনোদিন তুমি কমলে কামিনী রূপ দর্শন করতে পারবে না। তবে হ্যাঁ, এই যুবকের হাত ধরে এই যুবককে তুই ছেড়ে দে, অন্ধকার কারাগারের সমস্ত বন্দীদের মুক্তি করে দে। এবং অন্ধকার কারাগারের পিতা রয়েছে, এদের দুজনের হাত ধরে তুই কমলে কামিনী রূপ দর্শন করবি। সত্যি বলেছ বুড়ি, আমি কমলে কামিনী রূপ দর্শন করব। তাহলে যাও সৈন্যগণ, তোমরা অন্ধকার কারাগারের সমস্ত বন্দীদের মুক্তি করে দাও, আর এই যুবকের পিতাকে তোমরা নিয়ে এসো। আজ আমি পিতা পুত্রের মিলন করিয়ে দেব, আজ আমি পিতা পুত্রের মিলন করিয়ে দেব।
অদিন বন্ধ তুমি বিনে আমার কেহ।
মহারাজ, তুমি কি আমাকে আর বাঁচতে দেবেন না মহারাজ? আপনি আমাকে অন্ধকার কারাগার থেকে উত্তর মশানে কেন নিয়ে এসেছেন মহারাজ? ছেড়ে দিন, ছেড়ে দিন মহারাজ, আমাকে অন্তত প্রাণে বাঁচতে দিন। শোনো শোনো বন্ধু, আজ আমার যেমন আনন্দের দিন, আজ তোমারও সেই রূপ আনন্দের দিন। জানো জানো বন্ধু, উজ্জয়িনী থেকে তোমার পুত্র সীমন্ত এসেছে। আজ আমি তোমাদের পিতা পুত্রের মিলন করিয়ে দিয়ে তোমাদের দুজনের হাত ধরে আজ আমি কমলে কামিনী রূপ দর্শন করতে চাই। কি বললে, কি বললে রাজা শালিবান? কমলে কামিনী মনে পড়েছে, মনে পড়েছে। আসার সময় আমিও কমলে কামিনী দর্শন করেছিলাম, কিন্তু যে ভুল আমি করেছি মা মঙ্গলচণ্ডীর ঘটে পদাঘাত করার জন্য আজ আমার এই পরিণতি। আজ আমরা পিতা পুত্রে মা মঙ্গলচণ্ডীর পূজা করব। শোনো শোনো সৈন্যগণ, আমার বন্ধুর শৃঙ্খল তোমরা মুক্ত করে দাও। আজ ওদের পিতা পুত্রের প্রাণ ভরে মিলন করতে দাও। আজ ওদের পিতা পুত্রের প্রাণ ভরে মিলন করতে চাও।
আমাকে ক্ষমা করে দাও মা গো, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও মা গো, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও মা গো, আমাকে ক্ষমা করে দাও মা গো, মা গো, মা গো, মা গো, মা গো, মা গো।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার, আমাকে ক্ষমা করে দাও। ও মা গো, মা গো, মা গো, মা গো, আমাকে ক্ষমা করে দাও মা গো, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও মা গো, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। আমাকে ক্ষমা করে দাও মা গো, করে দাও।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।